থেকে উঁচু টিলা কোনটা?
সব থেকে উঁচাটা বলতে এই যে এইটা, এই যে
এটা উঁচু সব থেকে।
হ্যাঁ, সব থেকে।
বন্ধুরা, মৌলভীবাজার ভ্রমণের ষষ্ঠ পর্বে আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি ইতিহাসের স্মৃতিবিজড়িত দেওড়াছড়া চা বাগানে। জেলা শহরের কাছাকাছি অবস্থান হওয়ার কারণে অল্প সময়ের ব্যবধানে ঘুরতে আসা দর্শনার্থীদের কাছে এই বাগানটি দিন দিন জনপ্রিয় হয়ে উঠেছে।
এই যে আমার গাড়িটা দেখছেন, এখান দিয়েই পথ, এই পথ ধরেই আপনি শ্রীমঙ্গল কিংবা মৌলভীবাজার কিংবা অন্য যে কোনো জায়গায় কিন্তু যেতে পারবেন। এবং এটি এমন একটি জায়গা, এর চারিপাশেই দেখুন পাহাড় এবং একেবারেই চা বাগান বেষ্টিত খুবই সুন্দর সাজানো একটি জায়গা। এমন একটি জায়গায় আমি দাঁড়িয়ে আছি এবং এই জায়গাটি হচ্ছে দেওড়াছড়া চা বাগান।
আমার দীর্ঘদিনের ইচ্ছে ছিল স্কুটি নিয়ে পাহাড় বেষ্টিত এই চা বাগানের পুরোটা ঘুরে বেড়ানোর। ইচ্ছা পূরণে দেওড়াছড়া চা বাগানের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে বেরিয়েছি। প্রকৃতির কাছে নিজেকে উৎসর্গ করলে যে সুখ অনুভূতি হয়, এমনটা পৃথিবীর কোথাও টাকা দিয়েও আপনি কিনতে পারবেন না।
বন্ধুরা, এটি হচ্ছে দেওড়াছড়া চা বাগানের পাহাড়ের উপরের আসল রূপ। এই সৌন্দর্য উপভোগ করতে আমি হাঁপিয়ে এই পাহাড়ের উপরে উঠলাম। এখানে উঠতে অনেক কষ্ট হবে, একেবারে ঢালু একটি পাহাড়। তারপরেও দেওড়াছড়াতে এসেছি, কিন্তু এই পাহাড়ের উপরে উঠবো না এটি তো হয় না, এজন্য উঠে পড়লাম এই পাহাড়ে। আপনি যদি দেওড়াছড়াতে আসেন তাহলে কষ্ট হলেও বিকালের এই সৌন্দর্য, ডুবন্ত সূর্যের কাছাকাছি দাঁড়িয়ে হলেও আপনি একটু দেখার চেষ্টা করবেন। দূরের পাহাড়গুলো এমন সোনালি রং দেখাবে, সুন্দর একটি চা বাগান আপনাকে হাতছানি দিয়ে ডাকবে।
আপনি যদি স্বল্প সময়ের মধ্যে শ্রীমঙ্গল কিংবা মৌলভীবাজার ঘুরতে আসেন তাহলে অবশ্যই দেওড়াছড়া চা বাগানে আসতে পারেন। তবে স্কুটি নিয়ে ঘুরলে অবশ্যই বাগানের পুরো অংশ দেখতে পারবেন, ঘুরে বেড়াতে পারবেন এক পাহাড় থেকে অন্য পাহাড়ে। এখানে ট্যুর গাইড হিসেবে কাজ করে স্থানীয় চা শ্রমিকেরা। 200 টাকা থেকে 500 টাকার মধ্যে আপনি একজন ভালো ট্যুর গাইড পেয়ে যেতে পারেন। শুধুমাত্র চা বাগান হিসেবে নয়, বাংলাদেশের ইতিহাসের সাথে জড়িয়ে আছে এই দেওড়াছড়া চা বাগান। 1971 সালের মহান মুক্তিযুদ্ধে 58 জন চা শ্রমিককে হত্যা করা হয়, যাদের স্মৃতিরক্ষার্থে এখানে নির্মিত হয়েছে গণহত্যার স্মৃতিস্তম্ভ।